নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি একটা ঝুপড়ির ভিতরে থাকেন, জীর্ণ শীর্ণ একটা ঘরের ভিতরে বসবাস করেন। সেই সময় দিল্লির সম্রাট ছিল আলাউদ্দিন খিলজি। নামটি কি বলেন? আলাউদ্দিন খিলজি বিরাট সম্রাট, বিরাট সাম্রাজ্যের মালিক, ভারতবর্ষের দিল্লি সাম্রাজ্যের মালিক ছিলেন। শান শওকত, গাড়ি বাড়ি, চাকর নৌকর, আশপাশে বহুত হমরা সমরা ছিল কি ছিল না? জোরে আওয়াজ দেন, ছিল কি ছিল না? প্রিয় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, হযরতে আলাউদ্দিন খিলজি রহমাতুল্লাহ আলাইহি ওই ঝুপড়ির ভিতরে, জীর্ণ শীর্ণ বাসার ভিতরে হযরতে আলাউদ্দিন খিলজির দরবারে হাজার হাজার মানুষ দিনে রাতে যাওয়া আসা করত, কিন্তু হযরত আলাউদ্দিন খিলজির দরবারে কেউ যাইত না। নিজামুদ্দিন আউলিয়ার দরবারে মানুষ লাখে লাখে মানুষ যাওয়া আসা করত, কিন্তু বাদশার দরবারে তেমন কোনো মানুষ যাইত না। আলাউদ্দিন খিলজির দরবারে মানুষ যাইত না। আল্লাহর বান্দা মনের ভিতরে বড় ভয় ভয় ঢুকে গেছে, হায় রে হায়, না জানি নিজামুদ্দিন আউলিয়া আমার এই রাজ দরবারটা, আমার এই রাজ্যটা দখল করে কিনা। এই চিন্তায় বেচারা মনস্থ করলো, চিন্তা ভাবনা করলো, রাগ হলো, ঈর্ষা হলো। কি হলো? রাগ হলো, ঈর্ষা হলো যে নিজামুদ্দিন আউলিয়াকে গ্রেফতার করতে হবে, জেলখানায় আটকাইতে হবে। কেন তার দরবারে মানুষ যাবে, আমার দরবারে যে শান শৌকত, এখানে মানুষ কেন আসবে না, কেন আসে না? আমার দেশের কোন মানুষের এরকম ভয় ছিল কি ছিল না? জোরে কয় না কে? আস্তে করে কন কে? আরো জোরে বলেন, ভয় ছিল কি ছিল না? তাফসির মাহফিল বন্ধ করছে কারণটা কি? বড় বড় আলেমদেরকে জেলখানায় ভরছে কারণটা কি? চিন্তা করছে এরা যদি থাকে আমার গদি থাকবে না। এটা দুনিয়াদারদের খাসলাত, এটা দুনিয়ার দারদের দুনিয়াদারদের স্বভাব। জোরে বলেন ঠিক না ঠিক? এইখানটা একটু ঘুরায় দেন তো, বাতাস লাগলে সমস্যা হচ্ছে। এর ঘুরে দাও, বুকে কফ জমে যাচ্ছে, নাহলে ইয়ে করে দেন। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, কষ্ট হচ্ছে? হ্যাঁ বলবো বলবো হ্যাঁ। আলাউদ্দিন খিলজি মনে মনে একটা কল্পনা করলো, জল্পনা করলো, ঈর্ষান্বিত হলো, হিংসা হলো। নিজামুদ্দিন আউলিয়ারে কি করতে হবে? গ্রেফতার করতে হবে। মনের ভিতরে যখন মনের ভিতরে যখন কল্পনা জল্পনা করেছে, প্রিয় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি এত বড় সাধক ছিলেন, এত বড় আল্লাহওয়ালা ছিলেন, অনেক বড় বুজুর্গ ছিলেন। চিন্তা করতে দেরি, আল্লাহর পক্ষ থেকে আলাউদ্দিন খিলজির কাছে শাস্তি পৌঁছতে দেরি হয় নাই।
আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুসুরি কুদসির ভিতরে বলেন, মান আযালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জবানের কথা হাদিসে কুদসি, কোন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তির জন্য কেউ যদি তার সাথে শত্রুতা পোষণ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা, তুমি খেয়াল করো, আমি আল্লাহ নিজেই তোমার জন্য তোমার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। কি ঘোষণা করলো? যুদ্ধ ঘোষণা করবে। আলাউদ্দিন খিলজি যখন এই কথা ভাবলো, নিজামউদ্দিন আউলিয়াকে গ্রেফতার করতে হবে, ধরতে হবে, জেলখানায় আটকাতে হবে, এই কথা বলতে দেরি, চিন্তা করতে দেরি, আলাউদ্দিন খিলজির কাছে শাস্তি আসতে দেরি হয় নাই। নিজামউদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আল্লাহর বড় ওলি ছিলেন। আলাউদ্দিন খিলজির এবার রক এবার পেশাব বন্ধ হয়ে গেল। কি হয়ে গেল? পেশাব বন্ধ হয়ে গেল। পেশাব বন্ধ হয়ে ডাক্তার কবিরাজ রাজ দরবারে একের পর এক ভিড় জমাইতে শুরু করলো। এই ভারতবর্ষের সকল ডাক্তার কবিরাজ নিয়ে এসে জমা করা হলো, কিন্তু কোনো ডাক্তার কোনো কবিরাজ আলাউদ্দিন খিলজির পেশাব জারি করতে পারে না। একটান তার মা দোয়া করলো, তার মা বড় আল্লাহওয়ালা ছিল, আল্লাহওয়ালি ছিল, আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ আমার সন্তানকে তুমি সুস্থ করে দাও। কিতাবের ভিতরে হাদিসের ভিতরে আছে, পিতা মাতার জন্য সন্তানের দোয়া আর সন্তানের জন্য পিতা মাতার দোয়া সরাসরি আল্লাহর আরশে আজিমে কবুল হয়ে যায়। কবুল হয় কি হয় না? জোরে বলেন, হয় কি হয় না? হাদিসের ভিতরে আছে, বন্দুকের গুলি মিট যায়, পিতামাতার জন্য সন্তানের দোয়া, সন্তানের জন্য পিতামাতার দোয়া মিট যায় না, যায় নাকি? এ যুবকরা কান ফেলায় শোনো, যাদের পিতামাতা বেঁচে আছে তোমাদের বড় ভাগ্য ভালো, আমারও বড় ভাগ্য ভালো। আল্লাহ রসুল বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতামাতা তোমার জান্নাতের কারণ হবে, আর তোমার পিতামাতাই জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে। তাহলে পিতামাতার কথা শুনবে কি শুনবেন না? জোরে বলেন, শুনবেন কি শুনবেন না? আল্লাহর বান্দি দোয়া করলেন, দোয়া কাজে লাগে না। একদিন দোয়া করে, দুই দিন দোয়া করে, তিন দিন দোয়া করে, কবুল হয় না, সন্তান সুস্থ হয় না। এবার আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে হযরতে আলাউদ্দিন খিলজির কাছে যায়, বলল, বাবা তোমার কাছে আমার একটা জানা জিজ্ঞাসা, তুমি কি কোনো খারাপ মন্তব্য করেছো, কোনো গুনাহ করেছো, বলো তো দেখি। কয় বাবা মা, আমি তো তেমন গুনাহ করি নাই, আমি তেমন গুনাহ করি নাই, একটা কল্পনা জল্পনা করেছিলাম, সেটা সেটার কারণে হয়তো বা আমার কাছে আযাব আসছে কিনা জানি না। নসিবে যদি হেদায়েত থাকে আল্লাহ তারে সুবুদ্ধি দেয়। জোরে কোন ঠিক না বে ঠিক? আরে জোরে বলেন ঠিক না বে ঠিক? নসিবে যদি হেদায়েত থাকে সুবুদ্ধি দেয়া যায়, নসিবে যদি হেদায়েত না থাকে তাহলে মাথার ভিতরে শুধু কুবুদ্ধি আর কুবুদ্ধি। জোরে বলেন ঠিক না বে ঠিক? প্রিয় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এইবার মার কাছে ব্যক্ত করলেন, মাগো মা, আমি হয়তো একটা খারাপ মন্তব্য করেছিলাম, হযরত নিজামুদ্দিন আউলিয়াকে আমি গ্রেপ্তার করার মনস্থ করেছিলাম। কারণ হলো তার দরবারে ওই ঝুপড়ির ভিতরে, ভাঙ্গা ঘরের ভিতরে হাজার হাজার মানুষ যাওয়া আসা করে, কিন্তু আমার এই শাহেনশাহ দরবারে কেউ যাওয়া আসা করে না, মানুষের তেমন কোনো ভিড় নাই। আমার মনে বড় আশঙ্কা ছিল, আমার মনে বড় ভয় ছিল, এক সময় হয়তো নিজামুদ্দিন আউলিয়াই এই সাম্রাজ্যটা দখল করে নিবে, এই জন্য তারে গ্রেপ্তার সে তার গ্রেপ্তার করতে চেয়েছি, তারে জেলখানায় ভরতে চেয়েছি। মা এবার ডাক দিয়ে বলেন, বাবারে খবরদার খবরদার, আর দ্বিতীয় কথা বলা যাবে না। আল্লাহর ওলি নিজামুদ্দিন আউলিয়া, তার আমি ভক্ত, তার আমি মুরিদ, খবরদার খবরদার, তাড়াতাড়ি করে তওবা করো, নইলে আল্লাহ তোমারে ছেড়ে দেবে না। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। জোরে বলেন ঠিক না ঠিক? হ্যাঁ, আল্লাহ ছাড় দেবে, দিতে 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 একটা সময় ধরবে। জোরে বলেন। আর তার ধরা বড় শক্ত ধরা। আল্লাহ ডাক দে বলেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহু আকবার। আমার ধরা বড় শক্ত ধরা, ঠিক না বা ঠিক? আল্লাহ যেদিন ধরবে আর রেহাই পাওয়া যাবে না। প্রিয় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, তাড়াতাড়ি করে সন্তানের তওবা করাইলেন। বাবা তাড়াতাড়ি করে তওবা করো, আর চলো যাই নিজামুদ্দিন আউলিয়ার কাছে ক্ষমা চাইতে হবে, মাপ চাইতে হবে, তাহলে তোমাকে আল্লাহ হয়তো বা নাজাত দিতে পারে, মুক্তি দিতে পারে। আল্লাহর বান্দা বলল, আমি বড় অসুস্থ, আমি বড় আমি বড় ক্লান্ত শ্লান্ত, আমি তো তার দরবারে যাইতে পারবো না। মাকে বলল, মা আমার সৈন্য সামর্থ্য নিয়ে নিজামুদ্দিন আউলিয়ার কাছে আমার পক্ষ যে ক্ষমা চাও, তাকে আমার দরবারে ডাকো, আমি তার হাত ধরে ক্ষমা চেয়ে নেব, প্রয়োজন পড়লে তার পা ধরব। এই বলে মা চলে গেলেন নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহির কাছে ব্যক্ত করলেন। কয় না না না, দুনিয়া আমার ক্ষণস্থায়ী বাড়ি নয়, আমার আখেরাত হলো আসল বাড়ি, এই দুনিয়ার সাম্রাজ্য মূল্য আমার কাছে নাই। সে ভুল বুঝে, চলো যাই তোমার ধরের দরবারে। আসলেন, আসার পরে আলাউদ্দিন খিলজির কাছে, আলাউদ্দিন খিলজি নিজামুদ্দিন আউলিয়ার কাছে মাপ চাইলেন, ক্ষমা চাইলেন, বললেন আল্লাহর ওলি, আমি বড় গোস্তাগি করেছি, বেয়াদবি করেছি, আমাকে আপনি আল্লাহর পক্ষ থেকে আল্লাহর আল্লাহর ওয়াস্তে আমারে মাফ করিয়া দেন। ক্ষমা করা কার গুণ? জোরে বলেন কার গুণ? আল্লাহর গুণ। ক্ষমা করা ভালো মানুষের গুণ, ক্ষমা করতে হবে, ঠিক না বেঠিক? আর জোরে বলেন ঠিক না বেঠিক? আলাউদ্দিন খিলজি যখন ক্ষমা চাইলেন, বললেন বাবা তোমার আমি মাফ করে দিলাম, যাও তুমি আল্লাহ আমার কাছে, আমার কাছ থেকে তুমি ক্ষমা প্রাপ্ত হয়ে গেলে, আমি মনে কিছু করি নাই, তোমারে আমি মাফ করে দিলাম। শর্ত হলো একটা, শর্ত কয়টা? তোমারে মাফ করলাম বটে, তোমাকে মাফ করতে পারি বটে, আমাকে এই দিল্লির সাম্রাজ্য আমার নামে দলিল করে দিতে হবে। এই শর্তে মাফ করব। কোন শর্তে? দলিল করে দিতে হবে। ভাই, জান যদি না থাকে সাম্রাজ্য দিয়ে কি করবে? ঠিক না বা ঠিক? আলাউদ্দিন খিলজি বলল হ্যাঁ অবশ্যই দিয়ে দিলাম, যান তাড়াতাড়ি করে দলিল নিয়ে আসেন, আমি সিগনেচার করে দিই। আলাউদ্দিন খিলজি সিগনেচার করে সমস্ত দিল্লির সাম্রাজ্য নিজামুদ্দিন আউলিয়ার নামে লিখে দিলেন। এবার নিজামুদ্দিন আউলিয়া দুনিয়া বিমুখ একজন মানুষ ছিল, দুনিয়া লোভ লালসা তার ভিতরে ছিল না। নিজামুদ্দিন আউলিয়া এবার ডাকলেন, নিজামুদ্দিন আউলিয়া আলাউদ্দিন খিলজিরে বললেন, ও আলাউদ্দিন খিলজি, একটা পাত্র নিয়ে আসো। যেই পাত্রটা আনা হলো, সঙ্গে সঙ্গে আলাউদ্দিন নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ ওই দলিল পত্র সব ওই পাত্রের ভিতরে রাখলেন। রাখার পরে নিজামুদ্দিন আউলিয়া আলাউদ্দিন খিলজিকে বললেন, ও আলাউদ্দিন খিলজি, এই এই পাত্রের ভিতরে তুমি পেশাব করে দাও। আল্লাহু আকবার জোরে কোন। নিজামুদ্দিন আউলিয়া বলতে দেরি, বলতে পেশাব জারি হতে দেরি হয় নাই। আল্লাহু আকবার আরো জোরে। তাহলে সমস্ত পাওয়ার কার? জোরে বলেন কার? আরো জোরে বলেন কার? মাঝে মধ্যে আল্লাহ আল্লাহ ওয়ালাদেরকে কিছু পাওয়ার দেয় কি দেয় না? জোরে বলেন দেয় কি দেয় না? তাই কবি বললেন, তামান্না হয় দর্দ দিল কি তো কার খেদমত ফকির কি, तमन्ना है दर्द दिल की तो कर खिदमत फकीरों की, ये गौहर नहीं मिलता है, ये गौहर नहीं मिलता है बादशाहों की खजीनों में, ये गौहर नहीं मिलता है बादशाहों की खजीनों में। তোমার দিলে আমার দিলে যদি তামান্না থাকে, আল্লাহরে পাবো। কারে পাবো? জোরে বলেন কারে পাওয়ার? আল্লাহরে পাওয়ার যদি ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে, তাহলে ফকির দরবেশের দরবারে যাওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আল্লাহওয়ালা থাকবে যতদিন কোরআন থাকবে। আল্লাহু আকবার জোরে বলেন।
হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি সূরাতুত তাওবা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, এই আয়াতের ব্যাখ্যায় বয়ানুল কোরআনের ভেতর লেখেন, যত কাল কুনু মা'আস সাদিকিন, নেককারদের সংস্পর্শে, নেককারদের সাথে মেশো, এই আয়াতটা যত কাল কোরআনের ভিতরে বিদ্যমান থাকবে, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ বলেন তত কাল এই জমিনে হাজার হাজার আল্লাহওয়ালা পীর মুর্শিদ হক্কানি আলেম থাকবে। জোরে বলেন ঠিক না বা ঠিক? আরে জোরে বলেন ঠিক না বা ঠিক? আর তদ্রূপ এই সিলসিলার একজন বুজুর্গ ছিলেন, হক্কানি আলেমে দিন ছিলেন আমার শায়েখ মুর্শিদ আল্লামা শাহ আব্দুল মতিন নেসারি রহমাতুল্লাহি আলাইহি। নাম শুনেছেন না অনেকেই? আপনাদের এলাকায় আসছে না? আছে দেখে।